হঠাৎ একটা কালো ছায়া বটগাছের ডালের ফাঁক দিয়ে নেমে আসে, তারপর হাওয়ায় মিলিয়ে যায়। গ্রামটা আজ যেন অদ্ভুত চুপচাপ। আকাশে আধো চাঁদ, মেঘের ফাঁকে ফাঁকে তারারা উকি দিচ্ছে। রতন, মানিক, রঘু আর শিপন গ্রামের মাঠে বসে গল্প করছে। বাহ, আজ চারপাশের পরিবেশটা কি সুন্দর।
সন্ধ্যা পার হয়ে গেছে রে, এ চল না চায়ের দোকানে যাই, গরম চা খেলে ভালো লাগবে।
চল না বাড়ি যাই, হঠাৎ করে আবহাওয়াটা কেমন যেন ঠান্ডা হয়ে গেছে।
তুই তো সবসময় ভয় পাস, তোরে নিয়ে যে কি করি। চল চল চায়ের দোকানে যাই, তারপর বাড়ি ফিরবো। তারা সবাই উঠে গ্রামের চায়ের দোকানের দিকে রওনা দিল। চারজন মাঠের সরু রাস্তা ধরে হাঁটছে। চারপাশে শীতল কুয়াশা, বাঁশঝাড়ের ফাঁকে ফাঁকে শিয়ালের চোখগুলো জ্বলজ্বল করছে। সব মিলিয়ে একটা গা ছমছমে পরিবেশ। অনেকদিন এই রাস্তা দিয়ে হাঁটি না, আজ কেমন যেন অচেনা লাগছে।
তুই সবসময় রহস্য খুঁজিস রে।
কিন্তু আমি পেছন থেকে পায়ের আওয়াজ পাচ্ছি।
ওইটা তোরই পা, ভয় পাস না। রাস্তার এক পাশে ফাঁকা খাল, রাস্তার অন্য পাশে ছোট বড় ঝোপঝাড়ে ঘুটঘুটে অন্ধকার। হঠাৎ পাশের গাছের ডাল ভেঙে পড়ল। সবাই চমকে উঠল। কে কে ওখানে? টর্চের আলোয় দেখা গেল রাস্তার ধারে বসে আছে একটা কালো বিড়াল। তার চোখ লালচে আলোয় কেমন যেন জ্বলজ্বল করছে।
এই বিড়ালের চোখটা এমন রক্তের মতো জ্বলছে কেন? এই বিড়ালটার চোখটা কেমন অন্যরকম দেখাচ্ছে না দেখ।
আরে তোরা না, চাঁদের আলোয় এরকম লাগছে। চল তো দোকানে চল, তোদের নিয়ে আর পারি না বাবা। দূর থেকে পচার গলার আওয়াজ ভেসে এলো।
আরে তোরা আসছিস নাকি? তাড়াতাড়ি আয়, তাস খেলা একেবারে জমে গেছে।
তোরাও শুনলি? তোরাও কি এই শব্দটা শুনলি?
কার গলা বুঝতে পারছিস?
হইচই করিস না, নিশ্চয় গ্রামের কেউ।
পথে এক ভাঙা ঘরের পাশ দিয়ে যেতেই দেয়ালের উপরে কালো বিড়াল লাফিয়ে উঠল, তারপর হঠাৎ মিলিয়ে গেল। এই দেখেছিস, সেই বিড়ালটাই এটা, সাধারণ কিছু নয়, আমি দিব্যি কেটে বলছি। দোকানে পৌঁছাই আগে, তারপর যা খুশি বলিস। এখন টান পায়ে হেঁটে দোকানে চল তো।
আমার মনে হয় ওটা বিড়াল না, অন্য কিছু, বুঝলি?
চল চল, চায়ের দোকানে ঢুকি। ভেতরে আলো আছে, মানুষ আছে, একটু স্বস্তি পাবো। তারা দোকানের দিকে এগিয়ে গেল। চায়ের দোকানে পচা, শিপন, জগাই আর কানাই বসে তাস খেলছে।
আরে রতন, শুনছিস? শ্মশান ঘাটে পুরনো বট গাছের নিচে নাকি আজকাল রাতে অদ্ভুত আওয়াজ শোনা যায়।
কেমন আওয়াজ?
কেউ যেন কান্না করে, আবার কখনো পায়ের শব্দ হয়, কিন্তু আশপাশে কাউকে পাওয়া যায় না।
<laughs> আরে এসব তো বাজে গল্প, যত সব আজগবি কথা। তোরা এই সময়ও ভূতে বিশ্বাস করিস?
আরে না না, এটা সত্যিই আমার মামার মুখে শুনেছি যে আগে একটা লোক মৃত মানুষের শরীরের বিভিন্ন অলংকার কুড়িয়ে বেড়াতো। একদিন সকালে গ্রামের লোকেরা তাকে ছিন্ন ভিন্ন অবস্থায় বটগাছের নিচে পড়ে থাকতে দেখে। তারপর থেকেই যত শুরু হয়েছে সব ভুতুড়ে কাণ্ড।
আচ্ছা, আজকে যদি আমরা ওই বটগাছটার নিচে বসি তাহলে বুঝতে পারবো সব গুজবই মিথ্যা। আমরা প্রমাণ করে দেব যে এসব ভূত বলে কিছুই হয় না।
পাগল নাকি তুই?
ভয় পাস না, আমরা সবাই থাকবো তো।
আমি রাজি। আমিও।
শেষে সবার সম্মতিতে ঠিক হলো রাত 12টায় তারা শ্মশান ঘাটের বটগাছটার নিচে যাবে। রাত প্রায় 12টা বাজে। হাতে টর্চ, কারো হাতে জঙ্গলি জানোয়ারের থেকে আত্মরক্ষার জন্য থালা। গ্রামের রাস্তা পার হয়ে তারা নদীর ধারের দিকে এগোয়। পথে হঠাৎ কুকুরের চিৎকার শোনে তারা। ঝিঝি পোকার আওয়াজ থেমে যায়। চারদিকে কেমন যেন ভারী একটা গা ছমছমে পরিবেশ সৃষ্টি হয়ে যায়।
এ কি নিস্তব্ধতা রে! হঠাৎ সবকিছু কেমন শান্ত হয়ে গেল কেন?
চুপ কর, সবাই একসাথে থাক। আসলে ওসব কিছুই না, জন্তু জানোয়ার মানুষের উপস্থিতি টের পেয়ে ডাকা বন্ধ করে দিয়েছে।
তারা পৌঁছায় শ্মশান ঘাটের পাশে। শ্মশান ঘাটের পাশে বিশাল বটগাছ দাঁড়িয়ে। শেকড়গুলো মাটিতে নেমে যেন সাপের মতো পেঁচিয়ে আছে। গাছের নিচের অন্ধকার এত ঘন যে টর্চের আলো গিলে নিচ্ছে। তারা বটগাছের নিচে গোল হয়ে বসে। কই, কিছুই তো হচ্ছে না। আজ সবাইকে প্রমাণ করে দেব আসলে ভূত বলে কিছু হয় না।
আরে ধীরে ধীরে রাত গভীর হবে, তখন দেখা যাবে। এমনও তো হতে পারে এখানকার সবগুলোই সত্যি। আমি কিন্তু মজা করলাম, তোরা আবার ভয় পাস না।
আমি তো দেখছি তোরা সবকটা আস্ত ভেতর ডিম।
এভাবেই কিছুক্ষণ তাদের আড্ডা চলতে থাকে। হঠাৎ তারা দেখতে পায় একটু দূরে সাদা কাপড় পরা কেউ দাঁড়িয়ে আছে।
এই আলো কোথা থেকে আসছে রে? গ্রামে তো বিদ্যুতের লাইনই নেই এদিকে।
টর্চ নিভিয়ে দে, আগে দেখে নি ব্যাপারটা কি।
তারা ভয়ে চুপচাপ সেখানে বসে থাকে। তখনই পেছন থেকে কাশির শব্দ। সবাই ঘুরে দেখে এক বৃদ্ধ কুঁজো হয়ে লাঠি ভর দিয়ে দাঁড়িয়ে আছে।
তোরা কোথায় এসেছিস? রাত 12টা বাজার আগে এখান থেকে পালিয়ে যা, নইলে নইলে মরবি, মরবি তোরা, সব মরবি, সবাই মরবি।
কেন দাদু, রাত 12টার পরে কি এখানে কি ভূতে ধরা যাত্রাপালা বসে নাকি?
এখানে যারা রাত কাটিয়েছে তারা কেউ আর আগের মতো ফেরেনি। কেউ পাগল, আবার কেউ নিখোঁজ, আর কেউ পরকালেও চলে গেছে। এটা ছেলে খেলার ব্যাপার না। চলে যা, চলে যা এখান থেকে, না হলে তোরা কেউ বাঁচবি না। তোদেরও ঠিক ওই লোকদের মতো অবস্থা হবে, ওই লোকদের মতো অবস্থা হবে, ওই লোকদের মতো অবস্থা হবে।
এসব তো কুসংস্কার। আমাদের তুমি ভয় দেখাতে এসেছো? আমরা ভয় পাবো না।
কুসংস্কার বলছিস? আমার চোখের সামনে ওরা অনেককেই শেষ করেছে। ভালো চাস তো চলে যা, চলে যা এখান থেকে।
দাদু, আপনি যাই বলুন, আজ রাতে আমরা এখানেই থাকছি। আমরা তো দেখেই ছাড়বো কোন ভূত এসে আমাদের কি করে।
সাহস ভালো, কিন্তু বেশি সাহস ভালো না। মনে রাখিস, গাছ শুধু ছায়া দেয় না, ওদের আশ্রয়ও দেয়। মনে রাখিস, গাছ শুধু ছায়া দেয় না, ওদের আশ্রয়ও দেয়।
বৃদ্ধ ধীরে ধীরে অন্ধকারে মিলিয়ে যায়। বৃদ্ধের শেষ কথাগুলো যেন হাওয়ায় ভাসতে থাকে।
মনে রাখিস, গাছ শুধু ছায়া দেয় না, ওদের আশ্রয়ও দেয়।
কুকুরের হালকা গর্জন আর বাঁশপাতার শোষ শব্দ মিলে চারপাশে আরো ভারী একটা আবহাওয়া তৈরি হয়। তারা আবার বটগাছের উপরে তাকায়। খড়মড় শব্দে কিছু বোঝা যায় না। চারপাশে ঘন অন্ধকার তাদেরকে যেন গ্রাস করে নিচ্ছে।
ওই উপরে, উপরে কি আছে রে?
কিছুই নেই তো।
হঠাৎ একটা কালো ছায়া বটগাছের ডালের ফাঁক দিয়ে নেমে আসে, তারপর হাওয়ায় মিলিয়ে যায়।
এই দেখলি?
চুপ কর, সবাই এক জায়গায় থাকতো।
তারা সবাই বটগাছের নিচে বসে আছে। হালকা ঠান্ডা হাওয়া বইছে, চারপাশে কুয়াশা জমে গেছে, টর্চের আলো যেন ধোঁয়ার মতো চারদিকে ছড়িয়ে পড়ছে। হঠাৎই কোথা থেকে আসে অদ্ভুত এক শব্দ। শব্দটা যেন বটগাছের ভেতর থেকেই আসছে।
কি রে, তোরাও শুনলি?
হ্যাঁ, শালারা মনে হচ্ছে কেউ চিপস খাচ্ছে গাছে বসে। নিশ্চয়ই আমাদের কেউ ভয় দেখানোর চেষ্টা করছে।
তুই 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 চুপ কর, মজা করিস না তো। হঠাৎই গাছের উপর থেকে একটা বিকট শব্দ হয়। এটা কি হাওয়ার কারণে হলো, নাকি সত্যি অলৌকিক কিছু আছে এখানে?
আরে না না, কোনো জন্তু জানোয়ার হবে হয়তোবা।
ঠিক তখনই উপর থেকে একটা পুরনো বাঁশি গড়িয়ে এসে রতনের পায়ের কাছে থামে। এই আবার কি? কার বাঁশি মনে হচ্ছে? এই আবার কার বাঁশি?
বাজা তো দেখি।
রতন বাঁশিতে ফুঁ দিতেই পুরো বটগাছ যেন কেঁপে ওঠে, আর গাছের সব পাতা একসাথে সাঁই সাঁই শব্দ করে। হঠাৎ চারপাশে শত শত জোনাকি আলো জ্বালিয়ে উঠতে শুরু করে। কিন্তু ওরা দেখে এগুলো জোনাকি নয়, বরং ছোট ছোট লাল চোখওয়ালা অদ্ভুত পতঙ্গ।